এই দেখেন আমরা এখানে এই যে লাকড়ি ভিজিয়ে দিলাম, এখান দিয়ে আমি একটা লাকড়ি দিয়ে দিলাম,
ভেজা লাকড়ি দেওয়ার পরও কিন্তু এটা দাউ দাউ করে আগুন জ্বলবে।
দাউ দাউ করে জ্বলতেছে।
সারা দিনের রান্না দুই কেজি লাকড়িতে আপনারা করতে পারবেন।
সারা মাসে তিন চারশো টাকা খরচ হতে পারে। সম্পূর্ণ এসএস, এটাতে কোনো ধরনের মরিচা পড়বে না, জং ধরবে না, আপনি চুম্বক দিয়েও টেস্ট করতে পারবেন। আর
যাদের বিদ্যুৎ নাই তারা এই ব্যাটারি দিয়ে ইউজ করবেন,
এখানে যখন আমরা রেগুলেটর পাওয়ার কমিয়ে দিব, ঠিক আছে, তখন আমাদের আগুনের পাওয়ারটা কমে যাবে, ঠিক আছে।
কমে যাবে।
আর এখন রেগুলেটর পাওয়ারটা যখন আমরা বাড়িয়ে দিব তখন আমাদের আগুনের পাওয়ার বাড়বে। এটা এমন একটা চুলা যেটা আপনার ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় যে কেউ ব্যবহার করতে পারবে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে এমন একটা চুলা আমরা দেখাবো। অলরেডি আমাদের সামনে আগুন জ্বলছে। এটা হচ্ছে লাকড়ির চুলা, গ্যাসের বিকল্প হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। তো আমরা আজকে রয়েছি স্মার্ট ইকো স্টোভের একবারে ফ্যাক্টরিতে। এখানে দেখেন হিউজ পরিমাণ চুলার অলরেডি কালেকশন আছে। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিও করছি। আর এগুলোর দাম কেমন এবং এগুলো কতটা খরচ সাশ্রয়ী সেই বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের সাথে নাহিদ ভাই আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাহিদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, এই যে লাকড়ির চুলাগুলো, এগুলো এখন আমরা তো বিশেষ করে শহরে মানে অনেকে গ্যাসের যন্ত্রণায় আছে, গ্যাস ঠিক মতো থাকে না, গ্যাসের অনেক দাম, তো তারা কি শহর অঞ্চলে এগুলো ইউজ করতে পারবে?
হ্যাঁ, এটা এমন একটা চুলা যেটা আপনার ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় যে কেউ ব্যবহার করতে পারবেন।
যে কোনো জায়গায় যে কোনো যে কেউ ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা যদিও লাকড়ির চুলা, বাট আপনার একদম গ্যাসের চুলার মতো জ্বলে। আপনি এসে বুঝতে পারবেন না হঠাৎ করে যে এটা আসলে কিসের, ঠিক আছে, যেহেতু কোনো ধরনের ধোঁয়া নেই।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন
মানে এটা কিন্তু কোনো ধোয়া হবে না।
না, কোনো ধরনের ধোঁয়া হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা যদি ঘরের ভেতরে ইউজ করেন, অনেকে ভাবতে পারে যে ঘরের কালো হয়ে যাবে কিনা, এই ধরনের কোনো সমস্যা হবে না।
হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি সিঙ্গেল ডাবল দুইটা মডেল আছে?
হ্যাঁ, সিঙ্গেল এবং ডাবল দুইটা মডেল আছে। আপনার গ্যাসের চুলার মতো আপনি চাইলে এই যে আমার এখানে দেখেন একটাতে আগুন কম চলতেছে, আরেকটাতে বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কারণটা কি, একটা আগুন বেশি একটা আগুন কম?
আপনি হ্যাঁ, আপনি চাইলে দুইটা ম্যানেজ করতে পারবেন। অর্থাৎ গ্যাসের চুলায় যদি আপনি চান একটা বন্ধ রাখতে পারেন, একটা কম দিতে পারেন, আরেকটা বেশি দিতে পারেন।
ও মানে এটা কি একটা বন্ধ একটা অন আমরা রাখতে পারবো, একটা কম বেশি কম বেশি জ্বালাইতে পারবো।
হ্যাঁ, অন অফ রাখতে পারবেন, কম বেশিও করতে পারবেন। হ্যাঁ, কম বেশি জ্বালাইতে পারবেন।
আচ্ছা, এখানে গিয়ে মানে বাড়ানো কমানোর সুইচ আছে।
হ্যাঁ জি, বাড়ানো কমানোর সুইচ আছে। দেখেন এখানে যদি আমি দিয়ে দিই তাহলে হালকা একটু লাকড়ি দিলাম, দেখেন এখন আগুনের দাউ দাউ করে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আমরা ওকে হালকা একটু লাকড়ি দিলাম, দেখেন।
আর এখানে আমরা হচ্ছে এই ফ্যান দিয়ে যে আমরা অক্সিজেন প্রোভাইড করি, তো সেখানে আমরা এই যে রেগুলেটর সিস্টেম করে দিচ্ছি।
আচ্ছা, এখন আগুনটা কিন্তু
এখানে যখন আমরা রেগুলেটর পাওয়ার কমিয়ে দিব, ঠিক আছে, তখন আমাদের আগুনের পাওয়ারটা কমে যাবে, ঠিক আছে।
কমে যাবে।
আর এখন রেগুলেটর পাওয়ারটা যখন আমরা বাড়িয়ে দিব তখন আমাদের আগুনের পাওয়ার বাড়বে, ঠিক আছে।
দেখেন অল্প একটু লাকড়িতে এত আগুন আসতেছে। আচ্ছা, খুবই চমৎকার। মানে এখন ভাই আমরা যদি হিসাব করি, কারণ যারা এগুলো ইউজ করবে, আমরা আবারও বলছি হিসাবটা জানতে চাইবে, যদি আমরা প্রতিদিন মানে লাকড়ি দিয়ে ইউজ করি, মানে আমাদের কত টাকার লাকড়ি দিয়ে লাগবে?
এটাতে আপনার আমাদের প্রতি ঘন্টায় পাঁচশো থেকে ছয়শো গ্রাম লাকড়ি লাগতে পারে।
আচ্ছা, মানে প্রতি ঘন্টায় পাঁচশো থেকে ছয়শো গ্রাম, এক কেজিও না,
এখন গ্রাম লাগতে পারে, এক কেজিও না, এক কেজি আপনার দুই কেজি হলে সর্বোচ্চ দুই কেজি দিয়ে আপনি সারাদিনে রান্না কমপ্লিট করতে পারবেন।
সারা দিনের রান্না দুই কেজি লাকড়িতে আপনারা করতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, তিন বেলা যদি রান্না করি,
জি, তিন বেলা যদি রান্না করে সেক্ষেত্রে আপনার সারা মাসে তিন চারশো টাকা খরচ হতে পারে সর্বোচ্চ।
আচ্ছা সারা মাসে তিন থেকে চারশো টাকার লাকড়ি আমার সর্বোচ্চ যাবে।
জি,
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে বাসা বাড়িতে ইউজের জন্য।
সিঙ্গেল সাইজ আর ডাবল সাইজ।
জি
আচ্ছা, আর আপনার এই পাশে আরো বড় কিছু চুলা দেখছি আমরা।
জি, এগুলো হইলো আমাদের রেস্টুরেন্টের।
এই চুলা,
আপনি দেখেন এখানে যেমন এখানে যে হাঁড়ি আছে, ঠিক আছে, দেখেন আপনার এই যে এখানে আপনি চাইলে চল্লিশ পঞ্চাশ কেজি রান্না করতে পারবেন,
ও রে দেখেন বিশাল বড় সাইজের হাঁড়ি, চল্লিশ। মানে যারা হচ্ছে বিয়ে বাড়ির রান্না বান্না করতে চান তারাও এই ধরনের চুলায়।
বা বিরিয়ানি করেন, অথবা বিভিন্ন ফ্যাক্টরিতে যারা হচ্ছে আপনার অনেক পানি বয়েল করেন বা মিস্ত্রি কারখানা অনেক বেশি দুধ জ্বালান।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আমরা রাস্তার আশেপাশে অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, যা হোটেল আছে, তারা কিন্তু গ্যাস লাগে, বড় বড় সিলিন্ডার, অনেক টাকা মাসে খরচ হয়, তারা কি চাইলে এই চুলা ইউজ করতে পারবে কিনা?
জি জি হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, তাদের জন্যই তো আমাদের করা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এবং গ্যাসের তুলনায় মাত্র চার ভাগের এক ভাগ সর্বোচ্চ খরচ হবে,
মানে গ্যাসে যদি আমার চার হাজার টাকা খরচ হয়, এটাতে মাসে এক হাজার টাকা খরচ সর্বোচ্চ।
সর্বোচ্চ এক হাজার টাকা খরচ হবে। জি, এবং রান্নার স্বাদ বৃদ্ধি পাবে, রান্নাটাও কিন্তু দ্রুত হবে।
কারণ লাকড়ির চুলা কিন্তু রান্নার স্বাদ অনেক বেশি আসে।
জি
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো আমরা যেটা বলছিলাম এখানে মডেল আছে, আমরা যদি এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য, বাসা বাড়িতে ইউজের জন্য, এই পাশে সিঙ্গেল মডেল, এই পাশে হচ্ছে ডাবল মডেল। এটা কি বডিটা সম্পূর্ণ এসএস?
হ্যাঁ, সম্পূর্ণ এসএস, এটাতে কোনো ধরনের মরিচা পড়বে না, জং ধরবে না, আপনি চুম্বক দিয়েও টেস্ট করতে পারবেন।
আচ্ছা, জংমরিচ আসবেন। এই যে তাদের কিন্তু এগুলো কি ঢাকার বাইরে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
ঢাকা এবং ঢাকার বাইরে সারা দেশে যে যেখানে চায় একদম লোকাল গ্রাম পর্যায়ে চর চর অঞ্চল আমরা দিই। এবং এটা যেমন আপনি ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন, তেমনই আপনি যদি মনে করেন যে কোথাও পিকনিকে ঘুরতে গেলেন, সেখানেও আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কষ্ট করে গ্যাস সিলিন্ডার বা অন্য কিছু নেওয়া লাগবে না, আপনি ওখানে গিয়ে আপনি গাছের ডালপালা ইত্যাদি যা পান,
মানে গ্রাম অঞ্চলে তো আর লাকড়ির অভাব নাই।
লাকড়ির অভাব নাই,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার গাছের ডালপালা যে কোনো কিছু দিয়ে আপনারা ইউজ করতে
যেই কোনো জিনিস, ঠিক আছে, শুধু আপনার পাতা ভুসি ছাড়া যেই কোনো জিনিস, আপনার যে কয়েল লাকড়িটা তৈরি হয় বা গোবরের লাকড়ি তৈরি হয়, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ শক্ত জাতীয় যে কোনো খড়ি আপনি এখানে ছোট ছোট টুকরা করে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখানে আমরা দেখছি যে আপনার দেখা যায় চুলার পাশাপাশি এখানে বিদ্যুতের একটা সংযোগ দেওয়া হয়েছে। অনেক জায়গায় তো বিদ্যুতের বিদ্যুতের সংযোগ নাই, তারা কি করবে ভাই?
পানি পানি ভেজা লাকড়ি।
মানে যে সকল এলাকায় বিদ্যুতের সংযোগ নাই।
আচ্ছা দেখেন, যেখানে আপনার বিদ্যুৎ নাই, তো আমরা হচ্ছে এই যে চুলার সাথে এই ধরনের ব্যাটারি গিফট হিসেবে দিয়ে থাকি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি রিচার্জেবল ব্যাটারি?
যখন আপনার বিদ্যুৎ থাকবে না, রিচার্জেবল ব্যাটারি, এটা আপনি বারবার চার্জ দিতে পারবেন। যখন বিদ্যুৎ থাকবে না তখন এই যে ধরেন আমরা এই যে খুলে দিলাম, খুলে দেওয়ার পরে কিন্তু এখন একদম সাধারণ চুলার মতো হয়েছে, দেখেন আপনার কালি আসতেছে, দেখেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, কালি আসতেছে।
আর এখানে যখন আমরা এটা ব্যবহার করব, এই যে আমরা দিয়ে দিলাম, এখন কিন্তু আবার সে আগের মতো চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন
দেখেন মানে এই ব্যাটারি দিয়ে কতক্ষণ চলবে?
এই ব্যাটারি আধা ঘন্টা থেকে দুই ঘন্টা পর্যন্ত চলতে পারে,
দুই ঘন্টা পর্যন্ত চলতে পারে। মানে এই আসলে এই আপনার এখানে যখন আপনারা এই জায়গায় ফ্যানটা অন করবেন তখন আপনার কিন্তু কালিটা আসবে না।
কালিটা আসবে না।
মানে এই বিদ্যুতের সংযোগটা কিন্তু আবার অনেকে বলবে ভাই এটা তো বিদ্যুৎ চালাইলে আবার কি খরচ আসবে কিনা বেশি।
ভাই একটা এটা কতটুকু একটা ব্যাটারি, এটা দিয়ে চলে। আর এই যে একটা ফ্যান ছোট, এই ফ্যানটা আপনার বারো ভোল্টের একটা ফ্যান।
হ্যাঁ, বারো ভোল্টের একটা ফ্যান,
হ্যাঁ, একটা মোবাইলে চার্জ দিলে যেরকম খরচ হয়,
বারো ভোল্ট। আমাদের একটা এখন মোবাইলের চার্জারও কিন্তু পঁয়ষট্টি ওয়াটের হয়।
হ্যাঁ
আচ্ছা, আর এটা কিন্তু মানে আমরা যদি মোবাইলে যেরকম খরচ হবে লাইক এরকম,
লাইক এরকম, মানে চার পাঁচ টাকা মাসে, পুরো মাসে চার পাঁচ টাকা বিল আসতে পারে এই বিদ্যুতের জন্য এক্সট্রা, ঠিক আছে।
মানে এই বিদ্যুতের জন্য এক্সট্রা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর
মানে যাদের বিদ্যুৎ নাই তারা এই ব্যাটারি দিয়ে ইউজ করবেন। ব্যাটারি আপনি প্রতিদিন মোবাইলে যেরকম চার্জ দেন প্রতিদিন এভাবে চার্জ দিয়ে ইউজ করতে পারবেন।
চার্জ দিয়ে দেবেন। দেখেন চার্জিং দেওয়ার সিস্টেমটা আমরা দেখে দিই। এখানে আমাদের সাথে একটা কনভার্টার দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এখানে যে আপনার ব্যাটারির মাথায় একটা অংশ লাগাবেন, ঠিক আছে।
ওকে,
আর একটা অংশ চার্জারের এই যে মাথায় আপনারা লাগাইয়া আপনারা এই চার্জারটা এখানে আপনারা দিয়ে দিবেন, দিয়ে দিলে আপনার এটা চার্জ হতে থাকবে।
দিয়ে দিবেন, এটা চার্জ হবে।
হ্যাঁ, অটোমেটিক চার্জ হতে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন আপনি সবসময় হচ্ছে চার্জার দিয়ে চালাবেন, অ্যাডাপ্টার দিয়ে চালাবেন, যখন বিদ্যুৎ থাকবে না তখনই আপনারা একমাত্র মানে ব্যাটারিটা ইউজ করবেন।
চালাবেন মানে আপনার কারেন্টে চালাবেন, যখন বিদ্যুৎ চলে যাবে তখন আপনারা এই ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন। আচ্ছা ওকে, ভেজা লাকড়ি এখানে বুঝলাম না ভাই, এটার কারণ কি?
ভাই আমরা বিষয় হলো সামনে বর্ষাকাল, ঠিক আছে, অনেকেই চিন্তা করে যে ভাই বর্ষাকালে তো লাকড়ি নিয়ে ঝামেলা, এই লাকড়ি শুকাবো কিভাবে, কিভাবে কি।
হ্যাঁ, লাকড়ি শুকাইতে হ্যাঁ,
এই দেখেন আমরা এখানে এই যে লাকড়ি ভিজিয়ে দিলাম, ঠিক আছে, এই ভেজা লাকড়িও আপনার অনায়াসে জ্বলবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
দেখেন এখানে আপনার কমে গেছে, এই যে এখানে হলো লাকড়ি দেওয়ার জায়গা, এখান দিয়ে আমি একটা লাকড়ি দিয়ে দিলাম, অর্থাৎ
আচ্ছা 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 আচ্ছা, দেখেন ভেজা লাকড়ি দিলাম, ভেজা লাকড়ি দেওয়ার পরও কিন্তু এটা দাউ দাউ করে আগুন জ্বলবে।
দাউ দাউ করে জ্বলতেছে এবং ভেজা লাকড়ি দিলে ধোঁয়া অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। এখানে আপনার কোনো ধোঁয়া আছে?
আচ্ছা, কোনো ধোয়া নাই।
ঠিক আছে, এবং মনে হচ্ছে যে কেরোসিন দিয়ে মনে চুবিয়ে দিচ্ছে, দেখেন আরো ভালোভাবে জ্বলতেছে।
ওরে দেখেন, মানে ভেজা লাকড়ি দিয়েও আপনারা কিন্তু সারা বছর এটা চালাতে পারবেন।
জি, তো সুতরাং আপনারা চাইলে আপনাদের কোনো টেনশন নাই, আপনারা যেই কোনো ধরনের লাকড়ি যদি আধা ভেজা হয়, ভেজা হয়, ঠিক আছে, আপনারা এই চুলা ব্যবহার করতে পারবেন।
চমৎকার। আচ্ছা নাহিদ ভাই, আপনাদের এই স্মার্ট ইকো স্টোভে যদি কেউ আসতে চায় কিভাবে আসতে হবে, আমাদের একটু লোকেশনটা?
জি, আমাদের অফিস হচ্ছে মোহাম্মদপুর বসিলা, বসিলা ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, লিফটের দুই, হাজী নজরুল ইসলাম টাওয়ার, smart eco store.
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনাদের অফিস, আর কেউ চাইলে আপনাদের সরাসরি ফ্যাক্টরিও ভিজিট করতে পারবে।
অফিসে আসলে আমরা সেখান থেকে সকল ডিল কমপ্লিট করি আর কি।
আচ্ছা আচ্ছা, এখন দামের বিষয়টা যদি আসি ভাই, কারণ গ্যাসের বিকল্প, গ্যাসের যে দাম, অনেকে আবার এই ধরনের লাকড়ির চুলা নিতে চাইবে, সারা বাংলাদেশে ডেলিভারি যেহেতু দিচ্ছেন, সিঙ্গেলটার দাম কত, ডাবলটার দাম কত?
সিঙ্গেল চুলার দাম হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো সিঙ্গেল,
এটা আমাদের একদম অফার প্রাইসে চলতেছে, আমাদের পুরো বছর জুড়েই চলতেছে। আমরা চাই যে আসলে স্টিলের এক একটা জিনিসের দাম কিন্তু অনেক বেশি হয়, কিন্তু মানুষ আমরা চাই যে আগে ব্যবহার করে অভ্যাস করুক, হ্যাঁ, যার কারণে আমরা দাম রাখছি মাত্র তিন হাজার ছয়শো টাকা,
বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেলটা তিন হাজার ছয়শো, ডাবলটা যদি নিতে চায় পাঁচ হাজার ছয়শো টাকায় আপনারা ডাবল চুলাটা নিতে পারবেন।
পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, আর কমার্শিয়াল যদি যে সাইজটা আছে
কমার্শিয়াল এই সাইজটা যেটা এখানে দেওয়া আছে এটা হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, এবং এইটাতে ঘন্টায় আপনার সর্বোচ্চ আড়াই কেজি লাকড়ি খরচ হবে।
নয় হাজার পাঁচশো টাকায়
এবং যেখানে আমরা আগেও বললাম যে চার হাজার টাকার গ্যাস লাগবে, সেখানে সর্বোচ্চ এক হাজার টাকার গ্যাস লাগবে।
ঘন্টায় গ্যাস লাগবে।
অর্থাৎ মাসে যদি ছোট রেস্টুরেন্ট হয় পঁচিশ তিরিশ হাজার টাকা অনায়াসে সেভ করতে পারবে।
আচ্ছা,
বড় বড় রেস্টুরেন্টগুলো আপনার এক লাখ টাকার উপরও তারা সেভ করে।
সেভ করে।
জি,
আচ্ছা ওকে, তো দর্শক আমরা যেটা বলছিলাম, যারা এই লাকড়ির চুলাগুলো নিতে চান, আমরা আবারও বলে দিচ্ছি, এছাড়া আরো অনেক বড় মডেল আছে তাদের কাছে, যদি আপনাদের প্রয়োজন হয়। এখন ডেলিভারিটা কিভাবে ভাই, ডেলিভারি খরচ কি আবার কাস্টমারের, এটা
ডেলি হ্যাঁ ডেলিভারি চার্জটা আমরা যেহেতু অফারে দিয়ে দিচ্ছি, ব্যাটারি গিফট হিসেবে দিয়ে দিচ্ছি, তো ডেলিভারিটা আমরা ফ্রি করতে পারছি না। তারপর তারপর আমাদের যেহেতু একটা বড় আইটেম, ডেলিভারিতে অনেক খরচ হয়, তা আমরা হচ্ছে সিঙ্গেল চুলার জন্য, ডাবল চুলার জন্য আমরা দুইশো টাকাই অ্যাভারেজ নিচ্ছি।
কাস্টমারের খরচে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই দুইশো টাকাই আপনারা শুধু আমাদেরকে অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করবেন।
আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা হচ্ছে আমাদেরকে যোগাযোগ করে বিকাশ অথবা নগদে আপনারা অ্যাডভান্স করবেন। আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী চুলা পাঠিয়ে দিব। বাকি চুলার যে দাম সেটা চুলা যখন আপনার হাতে পৌঁছাবে তখন আপনারা দেবেন। এছাড়া কেউ যদি চায় যে ভাই ভিডিও তো দেখলাম, ভিডিওর অনুযায়ী তো সব কিছু একরকম হয় না। তা আমাদের ওপেন চ্যালেঞ্জ আছে, আপনারা আমাদের অফিস ঠিকানা দেওয়া আছে, অফিসে এসে জ্বালায়া দেখে পছন্দ করে নেবেন, না হলে নেবেন না।
মানে শুধুমাত্র দুইশো টাকা আগে অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আপনারা বাকি প্রোডাক্টটা নেবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই ধরনের লাকড়ির চুলাগুলো নিতে পারেন।
হ্যাঁ, এখন এখানে হচ্ছে যাদের ফ্যাক্টরি আছে তাদের জন্য হচ্ছে সবচেয়ে বেশি সুযোগ এবং আশীর্বাদ স্বরূপ এই চুলাগুলো তাদের জন্য।
আচ্ছা, মানে যারা বড় বড় ফ্যাক্টরি চালায়
বড় বড় ফ্যাক্টরি চালা, যাদের মাসে এক দেড় দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা, তিন লাখ টাকা পর্যন্ত গ্যাস বিল আসে বা অনেক বেশি খরচ হয়, তারা আমাদের এই চুলা ব্যবহার করলে তাদের যেমনটা হচ্ছে আপনার সাশ্রয়ী হবে। অর্থাৎ যাদের মনে করেন দুই লাখ টাকা গ্যাস বিল আসে, তাদের সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তাদের খরচ হবে।
খরচ হবে,
একই সাথে তাদের যে উৎপাদন যা হইতো তার চেয়ে উৎপাদন বাড়বে।
বাড়বে। আচ্ছা আচ্ছা
এবং এটার কারণ হচ্ছে আপনার গ্যাসের চুলা বা অন্যান্য চুলাতে যে হিট থাকে তার চেয়ে এখানে হিট বেশি থাকে, এবং এক ঘন্টায় গ্যাসের চুলা যে পরিমাণ কাজটা হয় এখানে চল্লিশ মিনিটে সেটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তো মিস্ত্রি কারখানা, চানাচুর ফ্যাক্টরি বা ওষুধ কারখানা অথবা যাই করেন না কেন, চিপস ফ্যাক্টরি, অন্যান্য যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আপনারা আসেন, আমাদের সাথে আলোচনা করেন, আপনারা বুঝতে পারবেন। এবং বিভিন্ন জায়গায় দেশে চলতেছে আমাদের এটাতে সবচেয়ে প্লাস পয়েন্ট হলো আজ পর্যন্ত কোনো খারাপ রিভিউ নেই। হ্যাঁ, দুই একজন বলে যে ভাই এইভাবে আপনারা চলতেছে না, বাট আসলে তারা ব্যবহারটা ভালোভাবে না বুঝে করতেছে।
খারাপ কোনো রিভিউ নেই।
একটা জিনিস বলে রাখি, আপনার ধরেন এখানে ধারণ ক্ষমতা লাকড়ির হচ্ছে একসাথে আপনি একশো গ্রাম, কারণ আপনি দিয়ে দিলেন দুইশো গ্রাম, তাহলে তো আমাদের যে অক্সিজেন প্রোভাইড করার যে জায়গাগুলো আমরা করছি এগুলো বন্ধ হয়ে গেল, তার মানে কি এখানে ধোয়া আসবে।
আচ্ছা,
তো এখানে আমাদের সবসময় আমরা সরাসরি লাইভ করি।
মানে আপনি এখানে অল্প অল্প লাকড়ি দিয়ে রান্না করতে হবে, একসাথে বেশি লাকড়ি দেওয়া যাবে না।
জি, আমাদের আমাদের যে ইউজার গাইড দেওয়া আছে চুলার সাথে দেওয়া থাকে, দয়া করে আপনারা সেই ইউজার ম্যানুয়াল ফলো করে আপনারা ব্যবহার করবেন।
আচ্ছা, মানে এটার সাথে একটা গাইড বই দেওয়া থাকবে, আপনারা আগে ভালো করে পড়বেন, তারপরে ইউজ করবেন।
জি
যারা ইন্ডাস্ট্রিয়াল আছে, ইন্ডাস্ট্রির জন্য এটা খুব চেয়ে ভালো হয়। আপনারা ইন্ডাস্ট্রির জন্য এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আপনারাই সেট আপ করে দিবেন।
জি হ্যাঁ, আমরা না আমাদের সেট আপ লাগে না, এটা রেডিমেড। দেখেন এরকম একটা নিবেন আর ইউজ করবেন, এরকম একটা চুলা আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে।
জাস্ট আপনি নেবেন আর ইউজ করবেন।
ওইটা আপনি জাস্ট এরকম নিলেন, কাঠের আগুন জ্বালালেন, ব্যবহার করলেন। এখানে বিভিন্ন সাইজ আছে, যেমন এটা পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চির পরে দেখেন আপনার আঠারো ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি আছে, ওই পাশে দেখেন এদিকে আছে, ঠিক আছে।
এটা আঠারো ইঞ্চি আছে, এই পাশে আরেকটা দেখছি, এটা চব্বিশ ইঞ্চি। এই যে দেখেন এটা চব্বিশ ইঞ্চি, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে আঠাশ ইঞ্চি, ঠিক আছে।
আঠাইশ ইঞ্চি আছে।
এগুলাতে চার চল্লিশ পঞ্চাশ কেজি।
সবচেয়ে বড় সাইজ কি আঠাইশ?
না ভাই, বড় সাইজের শেষ নেই, আপনার যেরকম চাই আরও বড় আমরা করছি, চল্লিশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, বান্ন ইঞ্চি পর্যন্ত আমরা করছি,
কেউ আরো বড় চাইলে আরো, কারো যদি আরো বড় লাগে সেটাও আপনারা নিতে পারবেন,
সেটাও করা যাবে। এবং তাদেরকে তো তাদেরকে দামটাও আমরা তখন জানিয়ে দিব, কারণ এটা কাস্টমাইজ করে করা লাগে।
জানাই দিবেন, করা লাগে। দর্শক আপনারা যেই সাইজটাই চান তাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা নিতে পারেন।